ময়মনসিংহের ত্রিশালে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশত পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে তিন দিনব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করেছে ময়মনসিংহ জেলা প্রশাসন। জাতীয় কবির শৈশব স্মৃতি বিজড়িত দরিরামপুর হাইস্কুল বর্তমান সরকারি নজরুল একাডেমিকে কেন্দ্র করেই সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতা তিন দিনব্যাপী অনুষ্ঠান উদযাপন করা হবে। এবছর কবির জন্মবার্ষিকীতে প্রতিপাদ্য বিষয় হল অসাম্প্রদায়িক চেতনা এবং নজরুল। ত্রিশাল থেকে বিশেষ প্রতিনিধি জাহাঙ্গীর আলম।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী, তার কাছে আমরা সেই দাবিগুলো হচ্ছে আমাদের বাকি প্রতিষ্ঠানগুলো ইনশাআল্লাহ আমরা সরকারিকরণ করতে পারবো বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। এবং আগামী বছর আমার মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা
বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী দুর্যোগ ব্যবস্থাপনা।
সংগ্রামী সাথীরা, বন্ধুরা, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা কায়েম করতে হলে আজ শেখ হাসিনার নেতৃত্বে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি এই নজরুলের অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, বঙ্গবন্ধুর স্বপ্নের যে সোনার বাংলা, যেটা নজরুলের অসাম্প্রদায়িক চেতনার মাধ্যমে বঙ্গবন্ধু শিক্ষিত।
চিত্র মানে কি? নাকি চিত্র? দৈনিক চিত্র। তা আমার আগে কইতেন না, গেটআপটা চেঞ্জ করতাম না উডা। এইভাবে সাংবাদিকতা করলে মানিজ্য থাকবো।